ঘটনাটা কি স্যার?
হ্যাঁ, ঘটনাটা হয়েছে যে সার্কিট হাউসের মধ্যে একটা দুর্ঘটনা হয়েছিল, যেখানের মধ্যে মেয়েটা নাকি একটা অটোতে আসছিল। অটোতে থাকাতে পাশে দিয়ে মধ্যে গাড়ি যাওয়াতে মেয়েটার এলবোটা আটকে গেছে, ঠিক আছে। মেয়েটার এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই জায়গাটা নাই, এই জায়গাটা তারা প্যাকেটে করে লাস্টে নিয়ে এসে, কিন্তু যেরকম ভাবে মাংসটা ফাটা গেছে এটা রি করার চেষ্টা কথা চলছে এখনই। আমরা অর্থোপেডিক সার্জন, সিটিভিএস সার্জন আর প্লাস্টিক সার্জন মিলে সেটা ডিসিশন নিতে চাচ্ছি। কারণ আমরা ব্লাডটা দিয়ে মেয়েটাকে মোটামুটি একটু স্টেবল করার চেষ্টা করছি। মেয়েটাকে নিয়ে এসেছিল একজন সুভাষ ঘুরুয়া নামে একজন মানুষ, মোস্ট প্রবাবলি পাশে ছিল, ওকে তুলে মধ্যে যেমনি ওকে নিয়ে এসে পড়েছে। তো আমরা এক্ষুনি ব্লাডটা দিয়ে মেয়েটাকে হ্যাঁ রিসাসিটেট করার চেষ্টা করছি। মেয়েটার কন্ডিশন একটু গম্ভীরই আছে, মোটামুটি ব্লাড লস অনেকখানি হয়েছে। তখন দেখা যায় এক্ষুনি আমরা তো পেশেন্টটাকে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের উপর হ্যান্ড ওভার করে দিয়েছি, বাকিটা ওরা ফাইনাল ডিসিশন করে মেয়েটাকে রিসাসিটেট করবে।
কি নাম মেয়েটার?
মেয়েটার নাম হয়েছে প্রণামিকা, কিন্তু এখনই আমরা এখানে অনামিকা দত্ত হিসেবে ভর্তি হয়েছি।
বয়সটা কত?
তিরিশ বছর।
বাড়ির লোকটা খবর?
বাড়ির লোক অ্যাকচুয়ালি যখন এসেছিল শুধু মা এসেছিল, মাটা কমপ্লিট শকে ছিল, তো বাড়ির লোক অ্যাড্রেস ম্যাড্রেস আমরা কিছু জানা পাইনি। এর মধ্যে ওর মধ্যে হাজব্যান্ডে এসেছে, হাজব্যান্ডের সাথে এখন আমি কথা বলতে পারিনি, কারণ আমি মেয়েটাকে অর্থোপেডিক্স মাইনর ওটিতে শিফট করে দিয়েছি, ওরা ওখানে একটা প্রিলিমিনারি রিপেয়ার করবে। ওখান থেকে আসলে তারপরে ডিটেল ডিটেল আমরা নিয়ে নেবো আর কি।
আপনার নামটা স্যার?
আমার নাম ডক্টর শান্তনু দেবনাথ, আমি ট্রমাতে জুনিয়র রেসিডেন্ট হিসেবে আছি।